আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যেই জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি হচ্ছে আমার নিজস্ব জমি। আর এই জমিতে এর আগে ছিল সাদা যে গুল বেগুন, সেই গুল বেগুনের গাছগুলো উঠিয়ে ফেলার পর এই জমিতে এখন সিদ্ধান্ত নিয়েছি যে এবার আমি করলা চাষ করব। আর করলা চাষ করার পূর্বেই জমিতে কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, তার মধ্যে প্রধান কাজই হচ্ছে জমিতে হাল চাষ করা। কিন্তু এবার আমি জমিতে হাল চাষ করা ছাড়াই আমার জমিতে এই করলা চাষ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি এবং করলা চারাগুলো রোপণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তবে হাল চাষ ছাড়াও আরও কিছু কাজ রয়েছে, সেগুলো হচ্ছে মাটিকে শোধন করার জন্য বিভিন্ন রকমের ক্ষতিকর ব্যাকটেরিয়া ছত্রাকের হাত থেকে করলা চারাগুলো রক্ষা করার জন্য মাটিতে পর্যাপ্ত পরিমাণে চুন দিতে হয়। আমি অবশ্য মাটিতে যেখানে যেখানে চারা লাগাবো সেই সব জায়গাতেই গর্ত করে ডলোমাইট যে পাউডার অথবা কৃষি যে চুন, সেই চুনটা দিয়ে নিচ্ছি। আর চুন দেওয়ার পরে গাছকে দ্রুতভাবে বাড়ানোর জন্য এবং রাসায়নিক সারগুলো যে আমরা জমিতে প্রয়োগ করি সেই সারগুলো দ্রুত কাজ করার জন্য আরেকটা কাজ করে নিতে হয়, সেগুলো হচ্ছে যে গোবর বা ভার্মি কম্পোস্ট দিয়ে নিতে হয়। আমার কিছু ভার্মি কম্পোস্ট সংকট থাকার কারণে আমি অবশ্য এবার পুরাতন গোবর ছিল একদম ভার্মি কম্পোস্টের মতো ঝরঝরে, সেই গোবরটাই প্রতিটা গর্তের মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় আধা কেজির মতো করে। আর এরপরই আমি এই গর্তগুলোর মধ্যে চারাগুলো রোপণ করব। যেহেতু আমার এবার করলা চারাগুলো রোপণ করতে একটু লেটই হয়ে গেছে, আর লেট হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আমি লাল তীরের যে টিয়া সুপার চারাগুলো করে করতে যাচ্ছিলাম, সেই চারাগুলো আমার দু পরপর দুবারই নষ্ট হয়ে গেছে। চারাগুলো মানে বীজ থেকে চারাগুলো ঠিকমতো গজায়নি, আর গজে গজালেও চারাগুলো পচে নষ্ট হয়ে গেছে। সেই পরবর্তীতে আমি অন্য যেই চারা এসিআই এবং কৃষিবিদ সেই দুটো চারাই করেছি। তারপরেও দেখা যায় যে আমার হাতে যেই এখন চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমার কিনে আনতে হয়েছে। আমি একশো চারা কিনে এনেছি দশ টাকা পিস, কারণ আমার চারার সংকট। কারণ এখানে আমার দেখা যায় যে এই জমিতে তিন কাঠা জমিতে করলার চারা লাগে তিনশো, আর আমার চারা রয়েছে দুইশো, সেই কারণে আমাকে একশো চারা কিনতে হয়েছে। যাই হোক, তারপরেও উপরওয়ালার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি তারপরেও করলা চাষ করতে যাচ্ছি বা করলা চাষ করব। ভেবেছিলাম যে যেভাবে চারাগুলো করতে গিয়ে লস খাচ্ছি, চারাগুলো হচ্ছে না, হয়তোবা এবার আমি করলা চাষ করতে পারবো না। তারপরে উপরওয়ালার মেহেরবানিতে এবার আমি করতে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন আপনারা যে আমার মানে কুবিয়ে যে ঢেলা মাটিগুলো উঠেছে সেই মাটিগুলো একদম কী রকম শক্ত, ঠিক ইটের মতো শক্ত। কারণ এটা লাল মাটি, লাল মাটির ধর্মই এরকম, যদি পানি পায় ঠিক একদম কাদা হয়ে যায়, হাঁটা চলা করা যায় না। অত আবার এই মাটি যদি রোদে শুকিয়ে যায় এমন শক্ত হয় একদম ইটের খোয়ার মতো। সেই জন্যই দেখা যায় যে এখন আমাকে এই যে ঢেলাগুলো রয়েছে সেই ঢেলাগুলো এই হাতুড়ের সাহায্য গলিয়ে তারপরে চারাগুলো বসিয়ে দিতে হবে। এই চারাগুলো লাগানোর পরে আজই চিন্তা ভাবনা করছি যে এই জমিতে একদম পানি সেচ দিয়ে যাব। পানি সেচ দিলে দেখা যাবে যে আমার চারাগুলোকে অন্যভাবে আর সেচ দিতে হবে না, চারা গোড়ায় পানি দিতে হবে না, একদম পুরাটা ঢালা সেচ দিলে চারারও কোনো ক্ষতি হবে না, চারাগুলো একদম মাটির সাথে লেপটে যাবে। সেই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে চারাগুলো রোপণ করার পরপরই আমি পানি দিয়ে দিব। এখানে দেখতেই পাচ্ছেন যে এই যে চারাগুলো রোপণ করেছি অনেক সুন্দর করে, অথচ মাটিগুলো একদম শুকনা। এই চারাগুলোতেই আমি অবশ্যই পানি দিয়ে দিব। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।